মুখ্যমন্ত্রীর ইশারা ছাড়া যেখানে তৃণমূল ও প্রশাসনের কিছুই হয় না, সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় মুখ্যমন্ত্রী জানতেন না? আসলে মুখ্যমন্ত্রী জঙ্গলের গায়ে নিয়ম ভেঙে রমরমিয়ে গজিয়ে ওঠা রিসোর্ট ও হোমস্টের ব্যাপারে সবই কিছু জানতেন। আলিপুরদুয়ারে বসে এখন এসব বলে মুখ্যমন্ত্রী নাটক করছেন। মুখ্যমন্ত্রী আসলে সামনে বিধানসভা ভোট, তার আগে জনগণের কাছে তার নিজের ভেঙে যাওয়া ইমেজ ফেরানোর খেলায় এসব বলে পার পেতে চাইছেন। আজ বালুরঘাটে কাদের অনুমতিতে বড় বড় বিল্ডিং এ ঢেকে যাচ্ছে জঙ্গল, স্বয়ং মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় তোলা প্রশ্ন নিয়ে সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রীকেই পাল্টা আক্রমণ করে কথাই জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তার আরো বক্তব্য, তৃণমূল কংগ্রেসে এমন কোন নেতা নেত্রীর সাহস রয়েছে যে মুখ্যমন্ত্রী তথা দলের সর্বোচ্চ নেত্রীকে জানিয়ে এসব করবে? ওই যে তিনি জানিয়েছেন উনি জেনে বুঝেই এসব নাটক করছেন উত্তরবঙ্গে এসে। পাশাপাশি আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে সিবিআই এর যে উচ্চ আদালতে আবেদন জানানোকে সমর্থন জানিয়ে উল্টে আগ বাড়িয়ে রাজ্য সরকারের উচ্চ আদালতে আবেদন নিয়ে সন্দেহ প্রকাশ করেন সুকান্ত মজুমদার। তার দাবি, সিবিআই সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন জানাবে সেটা তারা আগেই জানিয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার কেন আগ বাড়িয়ে আবেদন করতে গেল সেটা বোঝা যাচ্ছে না। তাদের তাড়াহুড়ো দেখে মনে হচ্ছে রাজ্য সরকার চাইছে সঞ্জয়ের ফাঁসি হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে ও সবকিছু ঢাকা পড়ে যাবে। সুকান্তের অভিযোগ, তা তো হবেই না, উল্টে যেসব ফাঁক ফোকর বেরিয়ে আসছে বিচারকের নির্দেশের পর তা নিয়ে তদন্ত শুরু হলে সব সত্যি সামনে চলে আসবে বলে মনে হয়। তিনি সিবিআই তদন্ত নিয়েও জানিয়েছেন, ঘটনার 5 দিন পর ঘটনার পর তদন্তের ভার পায় সিবিআই। যদি সিবিআই প্রথম থেকেই এই তদন্তের ভার পেত তবে সিবিআই কে বলা যেত। তাই রাজ্য পুলিশের দেওয়া তদন্ত তথ্যের উপরেই নির্ভর করতে হয়েছে সিবিআই কে।
দাদা, প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে জঙ্গলের গায়ে নিয়ম ভেঙে রমরমে গড়ে উঠছে রিসর্ট। আলিপুর দুয়ারে মুখ্যমন্ত্রীর এই প্রশ্ন তুলেছেন, এরপরে কিন্তু প্রশাসনের ঘুম ভেঙেছে। মানে এতদিন তাহলে প্রশাসন কি ঘুমোচ্ছিল না কি বলবেন?
মুখ্যমন্ত্রী নাটক করছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এসব হতে পারে আপনার মনে হয়? তৃণমূল কংগ্রেসের কোনো নেতার ধরে দুটো মাথা আছে যারা মাননীয় মুখ্যমন্ত্রীকে অ্যাভয়েড করে, মাননীয় মুখ্যমন্ত্রীকে না জানিয়ে এই ধরনের কাজ করবে? এখন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ভাবমূর্তি, যেহেতু 26 সামনে, নিজের ভাবমূর্তি পরিষ্কার করার জন্য এগুলো সব স্টান্টের বাইরে আর কিছু না।
সর্বোচ্চ শাস্তি চেয়ে মামলা দায়ের করলো সিবিআই। আরজিকর কাণ্ডে অভিযুক্তের শাস্তির ব্যাপারে একই পথে রাজ্য এবং সিবিআই, কি বলবেন?
দেখুন, সিবিআই তো সর্বোচ্চ শাস্তি চাইবেই, সেটা তো আমরা আগেই বলেছি। কিন্তু রাজ্যেরটা অতি তাড়াহুড়োর নিদর্শন। কেন এত তাড়াহুড়ো করছে যেন মনে হচ্ছে যে তাড়াতাড়ি সঞ্জয়কে ফাঁসিতে ঝোলাতে পারলেই মনে হয় সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং সব কিছু ঢাকা পড়ে যাবে। ঢাকা তো পড়বে না, আরও অনেক প্রশ্ন যেগুলো মহামান্য আদালত তার রায়ে বলেছে সেই বিষয়গুলো তদন্ত হওয়া উচিত।
নিজেদের ব্যর্থতা ঢাকতে কি উচ্চ আদালতে সিবিআই রাজ্য।
দেখুন, কে কার ব্যর্থতা থাকবে জানি না, সিবিআই তার মতো কাজ করছে। সিবিআইকে ভরসা করতে হয়েছে রাজ্য পুলিশের দেয়া তথ্য প্রমাণের উপরে, কারণ 5 দিন ধরে রাজ্যের পুলিশ তদন্ত করেছে, তো সিবিআইয়ের হাতে উপায় ছিল না।
দাঁড়া।
যদি সিবিআই প্রথম থেকে তদন্ত ভার পেত তাহলে সিবিআইয়ের হাতে উপায় থাকতো।
রাজ্যে অস্ত্র রমরমা রুখতে ব্যর্থ পুলিশ। মালদহে ভলিবল টুর্নামেন্টের সূচনায় শূন্যে গুলি চালানো হলো। ভিডিও প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য মালদার মানিকচকের নূরপুরে। আবার একই ঘটনা দেখা গেছে কালিয়াচকে, যেখানে ডিজির হুঁশিয়ারির পরও পুলিশকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায়।